নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে রাজ্যের দমকল মন্ত্রী sujit basu, তাকে কিন্তু সবার সামনে ধমক খেতে হলো মুখ্যমন্ত্রী Mamata Banerjeeর কাছ থেকে। কেন এবং সেই খবর নিয়ে পরবর্তীতে কি হলো বিস্তারিত আপনাদের জানাবো, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুবান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি সেই খবরে। গতকাল 24শে জুন 2024 মুখ্যমন্ত্রী লোকসভা ভোটের ঠিক পরেই সমস্ত দপ্তরকে নিয়ে এবং রাজ্যের mla থেকে শুরু করে বিভিন্ন কাউন্সিলর থেকে শুরু করে এবং বিভিন্ন আমলাদের নিয়ে তিনি বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে তিনি আচমকাই সুজিত বসুর নাম নিয়ে তিনি কিন্তু অভিযোগ তোলেন তার বিরুদ্ধে। তারই মন্ত্রিসভার দমকল মন্ত্রী sujit basu, এহেন সুজিত বসুর বিরুদ্ধে তিনি কিন্তু অভিযোগ তোলেন অত্যন্ত গুরুতর। rajarhut saltlake সুজিত বোস নিজের ইচ্ছা মতো লোক বসাচ্ছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী খোদ তারই মন্ত্রিসভার মন্ত্রীর বিরুদ্ধে, এবং কম্পিটিশন করে লোক বসাচ্ছে এমনও কিন্তু কথা বলেন মুখ্যমন্ত্রী, এবং জানতে চান সবশেষে যে কত টাকার বিনিময়। এই ধরনের অভিযোগ কিন্তু বিরোধীদের তরফ থেকে নয়, খোদ মুখ্যমন্ত্রীর তরফ থেকে, এবং যা কিন্তু আগামী ভোটগুলির ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যে স্বচ্ছ ভাবমূর্তি ধরে রাখার একটা প্রচেষ্টা, তা কিন্তু মুখ্যমন্ত্রী করলেন, কোথাও গিয়ে রাজনৈতিক মহলের একাংশ মনে করছে। এবং আমরা দেখলাম মুখ্যমন্ত্রীর কথা মতন আজ কিন্তু পুলিশ অত্যন্ত তৎপর ভূমিকা পালন করলো বিভিন্ন ফুটপাত দখলমুক্ত করতে এবং হকারদেরকে ওঠানোর চেষ্টা করলো খোদ পুলিশ। গড়িয়াহাটের মোড় থেকে শহরের বিভিন্ন জায়গায় যে ফুটপাত, কালকে আমরা শুনেছিলাম মুখ্যমন্ত্রীর মুখে হাতিবাগান ফুটপাতের কথা, তিনি নিজে স্পষ্টত জানিয়েছিলেন হাতিবাগানের অবস্থাটা একবার দেখার জন্য। সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ফুটপাত দখল করে যে ব্যবসা এতদিন ধরে বেআইনিভাবে চলছিল, ফুটপাত দখল করে হকারদের ব্যবসা, সেই ক্ষেত্রে কিন্তু আজ পুলিশদের দেখলাম অত্যন্ত তৎপর ভূমিকায় বিভিন্ন জায়গায় শহর জুড়ে তারা কিন্তু ত্রিপল দিয়ে ঢেকে যে দোকান তৈরি হতো এবং সেই দোকানে যে ফুটপাতে বিক্রি বাট্টা হতো, সেই ক্ষেত্রে কিন্তু সেই দোকানগুলিকে সম্পূর্ণভাবে সরানোর চেষ্টা করলো kolkata police. এবং সদ্য যে লোকসভা ভোট হয়ে গিয়েছে, সেই 18তম লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের ফলাফল অত্যন্ত ভালো। 42টির মধ্যে 29টি সিট তারা দখল করেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে।
তারপরেই কিন্তু মুখ্যমন্ত্রী বেশ খানিকটা তৎপর ভূমিকায় অভিভাবকের মতন বিভিন্ন দপ্তরকে টেনে তাদের ভুল ভ্রান্তি এবং বেশ কিছু দুর্নীতির অভিযোগ টেনে নিয়ে সতর্ক করলেন প্রত্যেকটি দপ্তরের মন্ত্রীদের এবং sdo থেকে শুরু করে dm এবং পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু তিনি বলতে ছাড়লেন না। এবং তিনি এই যে মন্ত্রীদের বা mla দের সতর্ক করলেন, তার সঙ্গে কিন্তু তিনি আরও যোগ করেছেন যে মানুষের টাকা তা যেন মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণভাবে ব্যবহৃত হয়, কোথাও গিয়ে মানুষ যেন দিনের শেষে সমস্ত সরকারি প্রকল্পের সুবিধাটুকু পায় এবং তা অবশ্যই দেখতে হবে সমস্ত জনপ্রতিনিধিদের, আদারওয়াইজ পরবর্তীতে তাদেরকে কিন্তু তৃণমূল কংগ্রেস টিকিট দেবে না। এমন আপোষহীন মনোভাব কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখালেন আরও একবার। এছাড়াও তিনি কিন্তু জানিয়েছেন যে saltlake এর যে ওয়েবেল মোড়, সেইখানে কিন্তু বহু এনক্রোচমেন্ট হচ্ছে এবং সেগুলো কিন্তু সম্পূর্ণ ইলিগাল, সম্পূর্ণ স্থানীয় নেতাদেরকে টাকা দিয়ে, এমন তথ্য কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে এসে কোথাও গিয়ে জমা পড়েছে এবং সেই অভিযোগে কিন্তু বিদ্ধ করলেন স্থানীয় তৃণমূল নেতা এবং শুধু তাই নয়, খোদ রাজ্যের মন্ত্রী সুজিত বসুকে। এছাড়াও মুখ্যমন্ত্রীর কিন্তু আরও অভিযোগ পুলিশের ভূমিকা নিয়ে। পুলিশ কি করছে? কিছু কিছু আইসি, কিছু কিছু dm, কিছু কিছু sdo আছেন যারা মনে করেন যে আমার সময়টুকুতে যতটা পারি ইনকাম করে নি, এমন বাক্যই কিন্তু শোনা গেল মুখ্যমন্ত্রীর মুখে। মুখ্যমন্ত্রী অভিযোগ করলেন পুলিশের বিরুদ্ধে। এছাড়াও তিনি কিন্তু অত্যন্ত তৎপর ভূমিকা গ্রহণ করতে চান মুখ্যমন্ত্রী খোদ। তিনি বললেন যে গরু চুরি থেকে বালি দুর্নীতি এবং তাছাড়াও ওভারলোডেড ট্রাক থেকে পুলিশ টাকা তুলছে এবং সেই টাকা সরাসরি কিছু bjp নেতার কাছে পুলিশ পৌঁছে দিচ্ছে, এমন অভিযোগ কিন্তু nabanna এ বসে মুখ্যমন্ত্রী খোদ করলেন পুলিশের বিরুদ্ধে। সুতরাং বোঝাই যাচ্ছে যে 26-এর ভোটকে সামনে রেখে এবং 25-এর যে পৌর নিগমের ভোটকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আরও একবার তার সরকারের স্বচ্ছ ভাবমূর্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে অত্যন্ত তৎপর এবং সেই ক্ষেত্রে কিন্তু তিনি বললেন যে কোনো mla, কোনো এমপি, কোনো মন্ত্রীর কোনো কিছু দেখার দরকার নেই সে কোন পার্টির থেকে বিলং করে, সম্পূর্ণভাবে যেখানেই দুর্নীতি হবে সেই ক্ষেত্রে কিন্তু পুলিশকে সদর্থক ভূমিকা গ্রহণ করার নির্দেশ দিলেন পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখব 25-এর নির্বাচন এবং 26-এর নির্বাচনে এই সরকারের স্বচ্ছ ভাবমূর্তি কতটা ভোট বাক্সে প্রভাব ফেলে এবং অবশ্যই সেই দিকেই তাকিয়ে থাকবো আমরা। আপনাদের সমস্ত খবর নিয়ে হাজির করব। দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।